আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছে। আল্লাহ রসুলের মুখটা মলিন হয়ে গেছে। আল্লাহু আকবার। যার মৃত্যুর সময় আসমানও কাঁপছে, আসমানও কাঁপছে, 70,000 ফেরেশতা আসমান থেকে নামছে। এই আমার সন্তানের জানাজা আমি নিজে পড়াইলাম। আমার
وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. وقال النبي صلى الله عليه وسلم: القبر من رياض الجنة أو حفرة من حفر النار. دنیا ہم سب مسافر ہے، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মালিকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেগ করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছে। সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুন নাহলের 99 আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে হাদিসে কারিমা তেলাওয়াত করছি। নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা। আল্লাহ তাআলা যেন প্রত্যেক ভাইদেরকে কথার উপর আমল করা, জিন্দেগি গঠন করা, আল্লাহ তাআলার মনোনীত বান্দা হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেন, "ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।" তোমরা রবের ইবাদত করতে থাকো যত সময় পর্যন্ত ইয়াকিন না আসে। ইয়াকিন শব্দের অর্থ তাফসীরের ভিতরে আসছে, যত সময় পর্যন্ত তোমার মৃত্যু না আসে, এত সময় পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। কার ইবাদত করতে হবে? রবের গোলামি করার জন্যই তোমাকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। নচেত মালিকের দুনিয়ায় পাঠানোর কোনো উদ্দেশ্য ছিলেন না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।"
আমি কেবলমাত্র জিন এবং ইনসানকে সৃষ্টি করছি, এরা আমার দাসত্ব আর গোলামি করবে, এই জন্যই আমি এদেরকে পাঠাইছি। মালিকের হুকুম যদি আমরা না মানি, তো মালিক এই জন্য একটা ব্যবস্থা রাখছে, আছে কিনা? আপনি একটা বদলা নিলেন, সকাল 9টা থেকে নিয়ে দুপুর 1টা পর্যন্ত পাট কাটবে, 500 টাকা দেবে। কয় টাকা? ভুলবশত আপনি জমিও দেখাই দিয়েছেন যে এই জমি আমার, এখান থেকে পাট কাটবার বানবা, কিন্তু আপনার জমির পাট না কেটে অন্য জমির পাট কাটলো, বলেন তো আপনি কি তার মজুরি দেবেন? কারণ কি কামলা বদলা আপনি লইছেন, মজুরি জমিও দেখাই দিয়েছেন কিন্তু সে কাটে নাই। এগুলো তো আমরা বুঝি, বুঝি কিনা? ঠিক মালিক আপনাকে আমাকে বানাইছে, বেহুদা বানায় নাই। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি চিন্তা করছো আমি তোমাকে বেহুদা পাঠাইছি দুনিয়ায়, আমার কোনো কাজ নাই? কোনো বেহুদা কোনো মানুষ কোনো জিনিস করে না, কথা বলেন ঠিক কি? আর মালিক তো আমাদের সৃষ্টিকর্তা, আহকামুল হাকিমিন, তারও একটা উদ্দেশ্য আছে, কথা বলেন। এই জন্য আমরা সবাই কবরের যাত্রী। আমি একটা শের কবিও বলছি, কবি একটা শেরও বলছে, दुनिया हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। সেটা তর্জমা তো আমরা অনেকে বুঝি, বুঝি না? বাংলা তর্জমা হলো, এই দুনিয়াটা হলো মুসাফির খানা, কেউ আগে যায় আর কেউ পিছে যায়, পার্থক্য হলো এতটুকু। তবে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। রাসূল হাদিসের ভিতর বলে, আল কবরু মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হলো দুই প্রকার। কবর কয় প্রকার? কবর হলো দুই প্রকার। একটা কবর হলো মুমিনের কবর, একটা কার কবর? মুমিনের কবর, যেটা বলা হয় রিয়াদুল জান্নাহ, জান্নাতের একটা অংশ। জান্নাত না, কিন্তু জান্নাতের অংশ। কোন ব্যক্তি যদি কবরে যায় আর মাফ পাইয়া যায়, তো কিয়ামত পর্যন্ত ওই জান্নাতের হাওয়া আর বাতাস তার কবরে আসতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। সে ঘুমাই থাকবে কবরে, মনে হবে কেবল ইসরাফিল সিংহায় ফুঁক দেবে যখন, মনে হবে যে কি ব্যাপার, আমারে কে জাগাইতেছে ঘুমের থেকে? অথচ এই ব্যক্তি কবরে লক্ষ লক্ষ কোটি কোটি বছর সে কবরে রয়েছে, তার হুঁশই নাই। কথা বলে ঠিক কি? ওই জান্নাতে হাওয়া পাইছে আর ঘুম দিছে, এক ঘুমে সে হাশরের ময়দানে উঠে গেছে। কথা বলেন ঠিক কি? একটা হলো কবরটা হলো রিয়াদুল জান্নাত, জান্নাতের একটা টুকরা বা ঘর। আর একটা হলো হুফারিন নার, হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের একটা ক্রিন্দন, জাহান্নামের একটা গর্ত। আল্লাহ রাসূল বলছে যে কবর দুই প্রকার। কবর কয় প্রকার? দুই প্রকার। মুমিনের কবরটা হলো জান্নাতের একটা বাগান বা বাগিচা, আর কাফের বেদ্বীনের কবরটা হলো জাহান্নামের একটা ক্রিন্দন। কথা বলেন ঠিক? এই জন্য কাফের যখন মারা যায়, তো এই কাফেরের বাচ্চারা যখন ওদের তরিকা অনুযায়ী তাদেরও তো দাফন কাফন আছে, আছে না নাই? এই দাফন কাফন কইরা লাশ যখন গোরস্থানে নিয়ে যায়, কবর পর্যন্ত যায়, তো ওই মাইয়া চিৎকার করে ডাক দিয়ে বলে, খবরদার সন্তানের আমার, ওই জাহান্নামের আগুনে আমারে ফালাস না, ফালাস না। যতই চিৎকার করে, পৃথিবীতে শুধু মানুষ এবং জিন বাদে এই চিৎকারের আওয়াজ সবাই শুনতে পারে, কিন্তু যতই চিৎকার দেখ না কেন কিন্তু কোনো কাজ আসবে? তো ওই সন্তানেরা ওই গর্তের ভিতরে রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো জাহান্নামের একটা গর্ত। এই কথা যখন আল্লাহ রসুল বয়ান করলেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কাঁদতেছে, কবরের পাশে এমন ভাবে কান্দে, গৌড়ায় চিল্লায় আর কান্দে, কান্দে কান্না করতেছে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ভাই ওসমান, আল্লাহ রসুল যখন জাহান্নাম জান্নাতের বয়ান করে তো তুমি এত কাঁদো না, কবরে এসে কেন কাঁদো, কারণটা কি? কবর হলো মৃত্যুর পরে প্রথম ঘাঁটি, প্রথম ঘাঁটি হলো আমার কবর। এই কবরে খোদা না খাস্তা যে ব্যক্তি মাফ পাইয়া যাবে, আল্লাহ তাকে মাফ করবে, সমস্ত ঘাঁটিগুলো সে মুক্তি পাইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বড় ভয় হয় যে আমি কবরে যেন ধরা না খাই, কারণ ওই জায়গাটায় কোনো মতে একটু পার হয়ে যাইতে পারলেই আমার সব ঘাঁটিগুলো খোলা। প্রথম রাস্তায় কবর, প্রথম ঘাঁটি যেহেতু কবর, কবর যে মাপ পাবে হাসরের ময়দানে সে মাপ পাবে, হাসরের ময়দানে যে মুক্তি পাবে সে পুল সিরাত বিজলি আকারে সে পুল সিরাত পারাইতে পারবে, হাসরের সেই কঠিন আযাব থেকে তাকে মাপ পাইয়া সোজা সোজা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কাঁদছে তো চোখের পানিতে দাড়ি মোবারক ভিজা গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের কবরের খবর নাই, কবর এমন কোন দিন নাই যে তোমাকে আমাকে ডাকে না। হে কবর, হে দুনিয়ার বনি আদম, আমি কিন্তু একাকী ঘর, সাপ বিশ্ব পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর, খবরদার খবরদার, আমল না নিয়ে আসলে কিন্তু কোনো উপায় নাই। এই এমন আওয়াজ, এমন কোন দিন নাই যে কবরে আপনাকে আমাকে দেখছে না। সেই কবরের জন্য আপনি আমি কি সামানা জোগাড় করতেছি, কি নিয়ে মালিকের কাছে যাবো, কি জবাব দেবো, জবাব দেওয়ার তো কোনোই কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? অনেক আল্লাহর ওলির মৃত্যু হয়, আল্লাহর ওলির জানাজায় শরীক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ এমন আছে যায় নামাজে ওই অবস্থায় সেজদা অবস্থায় মৃত্যু হয়ে যায়। তো মৃত্যুটা কত দামি মৃত্যু। নামাজ পড়তেছে এই অবস্থায় মৃত্যু হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ওযু বানাইছে, এই অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে। বাইতুল্লাহ জিয়ারত করার জন্য হজে রওনা হয়েছে, দুর্ঘটনায় সে মারা গেছে বা যেভাবে হোক সে মারা গেছে, কিয়ামত পর্যন্ত হজ কবুলিয়ত হজের সওয়াব তার আমলনামায় অ্যাকাউন্টে ফ্লাক্সের মতো যাইতেই থাকে। বলেন
সুবহানাল্লাহ। এগুলো হলো দামি মৃত্যু। এগুলো কি মৃত্যু? আর কিছু নাস্তিকদের মৃত্যু হয় বেদামি অবস্থায়, কথা বলে ঠিক কিনা? তো তোমার আমার মৃত্যুটা যেন দামি মৃত্যু হয়। দুনিয়া থেকে যাবো এটাই বাস্তবতা, দুনিয়ায় থাকতে পারবো না। বড় বড় ক্ষমতাশীল তারাও থাকতে পারে নাই, যারা নাকি আবে হায়াত খুঁজছিল, আবে হায়াতের পানি খাইলে দীর্ঘ সময় পর্যন্ত দীর্ঘ মেয়াদ নিয়ে দুনিয়ায় থাকতে পারবে, তারাও কিন্তু দোস্ত থাকতে পারেন না। এই জন্য তুমি আমিও দুনিয়ায় থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা দোস্ত? আব্দুল্লাহ ইবনে মুবারকের কথাও আসছে যে এরকম ভাবে বড় একজন আলেম যে যার ইবাদত নাকি আল্লাহ তাআলা সরাসরি কবুল করেন, বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি, যার ইবাদত সরাসরি মালিক, আসমানের মালিক কবুল করে বলে, বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ওই বলখের বাদশা, কত বড় বাদশা, ফখরবিহীন বাদশা, যে আমরা তো ক্ষমতার পাগল, আমরা কিসের পাগল? ক্ষমতার পাগল। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি এত বড় বাদশা হইয়াও কোন সময় ক্ষমতা নিয়ে বড়াই করতেন না, সব সময় আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকতেন। বলেন না সুবহানাল্লাহ। ইতিপূর্বে সমস্ত রাজা বাদশার কাহিনী সব একই সিলসিলা, কথা বলে ঠিক, সব একই অবস্থা। এটা দুনিয়ার পাগল না, এরা আল্লাহর পাগল, আল্লাহকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে। তো এক জায়গায় গেছে, যাই দেখে ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি, সময়টা হলো শীতের মৌসুম। কি মৌসুম? শীতের মৌসুম। মসজিদের সামনে লাকড়ি দিয়া পানি গরম কইরা মুসল্লিদেরকে গরম পানি দিয়া ওযু বানায়া নামাজ পড়াইতেছে। বলেন না সুবহানাল্লাহ। মুলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাকতেছে, যুবক, এই যে কাজটা করতেছো, এই কাজটা কি তুমি কেউ করাইতেছে তোমাকে দিয়া, না তুমি নিজে করতেছো? তো ওই যুবক তার ইব্রাহিম বিন আদমকে চেনে না, তো বলতেছে, হযরত, আমি এইটা আমি নিজেই করতেছি, আমি একজন কাঠুরিয়া, আমি বনে কাঠ কাটি, কিছু কাঠ আস্তে আস্তে জমা করে রাইখে দিই, এইটা রাইখে দিয়ে পানি জ্বালাইয়া শীতের মৌসুমে আমি নামাজি বান্দাদেরকে ওযু বানাইয়া নামাজের ব্যবস্থা করি। বলেন সুবহানাল্লাহ। আমি তো নালায়েক অদম, আমার নামাজ কবুল হয় না না হয় তা তো আর আমি জানি না, কিন্তু এদের নামাজ যদি কবুল হয়, এর ওসিলা হইলেও আল্লাহ তাআলা আমার নামাজ ওই কবুলিয়তের নামাজ কবুল করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ওই যুবকরে কোলে টাইনা নিয়া দোয়া করতেছে, বলতেছে, হ্যাঁ যুবক, তোমার মনে কোনো আশা আছে যে আশা আমি তোমার পূর্ণ করব? বলেন না সুবহানাল্লাহ। যে তুমি এত বড় খেদমত করতেছো যে একজন মুসল্লিকে তুমি শীতের মৌসুমে গরম পানি দিয়া ওযু বানাইয়া আল্লাহর সামনে দাঁড়া করে দিতেছো, এত বড় সওয়াবের কাজ আমার এই মুখের ভিতর হইতেছে, এত বড় ভালো মানুষ এখন আছে। এই বাদশা বলতেছে, তুমি কি চাও, তোমার মনে কি চায়, আমি সেইটা তোমার পূরণ করবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। যুবক বলতেছে, আপনাকে তো আমি চিনি না, পথিক, আপনার বাড়ি কোথায়? আমার বড় আশা, আমার বড় তামান্না, মৃত্যুর আগে যদি ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহিকে আমি দুই চোখে দেখতে পারতাম, এইটা হলো আমার বড় আশা, আর আমার কিছু আশা নাই। আল্লাহু আকবার। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি এত বড় সাদা সিধা ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামায় 18টা তালি লাগানো ছিল, সে ছিল অর্ধেক জাহানের বাদশা। কথা বলেন ঠিক কিনা? তার কি কোনো কিছুর অভাব ছিল না? কোনো কিছুর অভাব ছিল না। ও দোস্ত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা এত সম্পদ দান করছে, এত সম্পদ দান করছে, দ্বীনের রাস্তায় আল্লাহ রসুলকে দিতে দিতে, দ্বীনের রাস্তায় খরচ করতে করতে শেষ পর্যন্ত মৃত্যুর আগে সালা চট করে মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে করছে। আল্লাহু আকবার কাবীরা। তোমার আমার তো কত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে থুইয়া মরতেছি, তুমিও ভোগ করতে পারো না, আমিও ভোগ করতে পারি না। কত এতিম অসহায় এই অবস্থায় দুনিয়া থেকে যাইতেছে। কিভাবে মালিকের সামনে উঠবা আর কিভাবে জবাব দেবা দোস্ত? জবাব ঠিক করে নিয়ে কবরে যাইও, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি সাদা সিধা একজন মানুষ, ইনি তো জানে না ওই সময় তো মিডিয়ার জামানা ছিল না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবাই চিনবে। এখন মিডিয়ার জামানায় সার্চ দিলে আইয়া যাবে, কথার কথা ধরেন। ওই সময় তো এইসব কিছুই ছিল না, যোগাযোগের ব্যবস্থা ছিল না, কিছুই ছিল না। যুবক বলতেছে, আমি ইব্রাহিম বিন আদমকে আমার দুই চোখ দিয়ে আমি দেখতে চাই। অনেক চেষ্টা করছি, ইব্রাহিম বিন আদমকে আমি দেখতে পারি নাই। আসমানের মালিক আসমানের দিকে তাকায়া ইব্রাহিম বিন আদম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে আর কাঁদতেছে, হায় আল্লাহ, এই দৃশ্য দেখানোর জন্য কি তুমি আমাকে এই গোত্রে আনছো আল্লাহ? যুবকরে বলতেছে, যুবক তুমি মন ভইরা দেখো, আমি হলাম এই মুলকের বাদশা, যার নাম হলো ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। নিজেকে নিজে কত ছোট মনে করছে, কথা বলেন। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি নিজের পরিচয় না দিয়া এইভাবে বলতেছে, এবার আমাকে দেখো, আমি হলাম এই মুলকের বাদশা। এবার যুবক বলতেছে, আমার আর একটা আশা আছে। কয়, বলো তো তোমার কি আশা? কয়, আমার আশা হলো আপনার মতো আল্লাহর ওলি, আপনার মতো বুজুর্গ যদি আমার জানাজার নামাজ পড়াইতো, আমার জীবন ধন্য হয়ে যাইতো। ও দোস্ত, এই যুবক বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়তেছে বা কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবারে পড়া শেষ, আজরাইল জানটা কবজ করে নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার। মুলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি তার জানাজার নামাজ শরীক হয়েছে, তার জানাজার নামাজ পড়াইছে। আল্লাহু আকবার বলেন। তার জানাজার নামাজ নসিব হয়ে গেছে। দোস্ত, এটা কপালের একটা ব্যাপার স্যাপার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক সময় আল্লাহর ওলিরা নামাজ পড়াইলে, জানাজার নামাজ পড়াইলে হয়তোবা তোমার কবর আযাব আল্লাহ তাআলা হয়তোবা হালকা করলে করতে পারেন, কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহ তাআলা তোমাকে এই উসিলায় মাফ করবে, এটাও বিশ্বাসের উপর থাইকা ইয়া নিয়ে তুমি গর্ব করার কোনো সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা?
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন দামি সাহাবী, আল্লাহু আকবার। এই সাহাবী মৃত্যুবরণ যখন করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসমানের জমি আসমান সহ থর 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 কইরা কাঁপছে। আল্লাহু আকবার, আসমানে কাঁপুনি শুরু হয়ে গেছে। মুআজ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজে শরীক হয়েছে, তার জানাজার নামাজ পড়াইছে, তার জানাজার নামাজ পড়ায় কবরে রাখছে। আল্লাহ রাসূল বলতেছে, এই মুআজ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় 70,000 ফেরেশতা আসমান থেকে নামছে। কত? এত ফেরেশতা জমিনে নামছে। আল্লাহ রাসূল আঙ্গুলিতে আঙ্গুলিতে ভর দিয়ে দিয়ে হাঁটছে। আল্লাহু আকবার, এত ফেরেশতা নামছে। আল্লাহ রাসূল জানাজার নামাজ কমপ্লিট, এই হাতে গড়া এই সাহাবী তার সন্তান, রাসূল বলছে, এটা আমার সন্তান, এ আমার সাহাবী নাই, আমার সন্তান, এ আমার সন্তান, তোমার আমার সন্তানকে আমি নিজ হাতে আমি কবরে রাখবো। আল্লাহু আকবার। কবরে যখন রাখছে, আল্লাহু আকবার, মাটি দেওয়া শেষ, আল্লাহ রাসূল কিন্তু যায় নাই, কবরের পাশে দাঁড়াই রয়েছে। কি অবস্থা দেখে, আল্লাহু আকবার, মুহূর্তের ভিতর কবরের মাটি মুআজ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রাস কইরা ফেলাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছে। আল্লাহ রাসূলের মুখটা মলিন হয়ে গেছে। আল্লাহু আকবার। যার মৃত্যুর সময় আসমানও কাঁপছে, আসমানও কাঁপছে, 70,000 ফেরেশতা আসমান থেকে নামছে। এই আমার সন্তানের জানাজা আমি নিজে পড়াইলাম, আমার জানাজা না নিজে পড়াইয়া সন্তানকে কবরে রাখলাম, এর অবস্থা এই, আমি তো সহ্য করতে পারতেছি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার চিৎকার দিয়েছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময় তো এরকম ভাবে কবরের পাশে এসে আপনাকে চিৎকার দিতে দেখি নাই, কারণ কি বলেন? আমার সন্তানকে যখন আমি কবরে পাঠাই দিছি, এমন ভাবে কবরে চাপ দিছে, দুই পাশের মাটি চাপ দিছে, আমি জানি না, আমার তো জানা নাই, আসমানের মালিক কেন এমনটা করলো আমি তো বুঝি না। যার জানাজায় 70,000 ফেরেশতা আসমান থেকে নামছে, আসমানে কাঁপছে, আসমানে কাঁপুনি শুরু হয়ে গেছে সাদের মৃত্যুর সময়। এর কবরে কেন এইটা হইল আমি বুঝতে পারতেছি না, এই জন্য আমি চিৎকার করছি। যখন চিৎকার করছে, আল্লাহ তাআলার হুকুমে কবরকে আদেশ করছে, কবর তুমি তার আযাবকে মওকুফ করে দাও, তার আযাবকে বন্ধ করে দাও। বলেন আল্লাহু আকবার। ও দোস্ত, এই হলো মুআজ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা। তাইলে এবার তুমি আমি অঙ্ক মেলাও, হিসাব করো, সাহাবীর রসুল জানাজা পড়ছে, নিজে কবরে লাশ নামাইছে, তার জন্য দোয়া করছে, তার কবরের হালাত যদি এই অবস্থা হয়, তাহলে তোমার আমার অবস্থা কি হবে? এবার হিসাব মিলাইয়া কবরে দাও। কথা কন ঠিক কিনা? বাঁচার কোনো সুরাত আছে? বাঁচার কোনো রাস্তা আছে? আল্লাহ যদি মাফ করে তো হইলে হইতে পারে, নচেত কিন্তু আমরা সবাই ধরা দোস্ত। এত বড় একজন দামি সাহাবী, কোনো কম দামি না, আল্লাহ তাআলার কাছে প্রিয়, নবীর কাছে সম্মানিত। নবী বলছে, সাদ হলো আমার সন্তান, আমার সাহাবী না, আমার সন্তান। আল্লাহু আকবার। দোস্ত, যতই বড়াই করো আর যতই অহংকার করো, যতই দাম্ভিক দেখাও না কেন, পৃথিবীতে কিন্তু থাকা যাবে না, এইটাই বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? দৈনিক এমন কোন দিন নাই যে মানুষ মারা যায় না, এমন কোন দিন নাই যে জানাজা হয় না, এমন কোন দিন নাই, এমন কোন মুহূর্ত নাই যে মুহূর্তে কবরে মানুষ যাইতেছে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কাবীরা। যতই বড়াই করো আর যতই লড়াই করো, যতই হায়াত বাড়ানোর চেষ্টা করো, সময় কিন্তু বেশি নাই, বেশি সময় থাকতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? কারণ নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। বাদশা জুলকারনাইন, আল্লাহু আকবার কাবীরা, বাইতুল্লাহর গেলাফ ধইরা বাঁচার জন্য অনেক চেষ্টা করছে। বাইতুল্লাহর গেলাফ ধইরা দোয়া করতেছে, হায় আল্লাহ, তুমি আমাকে আবে হায়াতের পানি খাওয়াও, যে আবে হায়াতের পানি খাইলে আমি লম্বা টাইম নিয়ে দুনিয়ায় থাকতে পারবো। আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ ঘর থেকে বের হইছে, বের হয়ে দেখতেছে বাদশা জুলকারনাইনের মুখ মলিন হয়ে গেছে, কেমন যেন একটা পেরেশানি, চেহারার ভিতরে একটা পেরেশানি ভাব আসছে। বলতেছে, বাদশা জুলকারনাইন, কি ব্যাপার, কি করতেছেন? মনে হয় আপনি বড় পেরেশানিতে আছেন, বড় চিন্তিত অবস্থা আছেন। ভাই, আপনি কি জানেন না এখন তো আবে হায়াত বাইর হওয়ার টাইম হয়ে গেছে? কারণ আবে হায়াত 100 বছর পরে আল্লাহ তাআলার জমিন থেকে একটা কুদরতি পানি বলক মাইরা এরকম ভাবে জমিনে ওঠে, কিছু সময় মুহূর্তের ভিতর থাইকা আবার গায়েব হইয়া যায়। এই পানি যেই ব্যক্তি খাইতে পারবে, আল্লাহ তাআলা তার হায়াতকে লম্বা কইরা দেবে। ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি বলতেছে যে এইভাবে আবে হায়াত তালাশ করলে আপনি পাইতেন না। আমার আত্মীয় খিজির, যার আল্লাহ তাআলা এনাকে প্রদত্ত এক এলেম দান করছে, বলেন না সুবহানাল্লাহ। যে এলেম অন্য কাউকে আল্লাহ তাআলা দান করেন নাই, এই এলেম খিজির পয়গম্বরকে আল্লাহ তাআলা দান করছে। যান, আপনার আমার আত্মীয়কে আপনার সাথে দিয়ে দিলাম, দুইজনে মিলে এবার আবে হায়াত তালাশ করেন, হইলে হয়তো বা পাইতে পারেন, কারণ আল্লাহ তাআলা তাকে প্রদত্ত এক এলেম দেছে, যা অন্য কোনো মানুষকে এলেম দেয় নাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। বাদশা জুলকারনাইন এবং খিজির, কেউ কেউ বলে যে উনি নবী ছিলেন, কেউ কেউ বলে যে না, উনি বড় একজন ওলি ছিলেন, অনেক বড় এলেমওয়ালা ছিলেন। যে এলেম মুসা পয়গম্বরকে দান করেছে, এর থেকেও বেশি এলেম খিজিরকে দান করেছে। বলেন না সুবহানাল্লাহ। মুসার যে এলেম, এর চেয়ে বেশি এলেম খিজিরের।
মুসাকে আল্লাহ তাআলা বাহ্যিক এলেম দিয়েছে দুনিয়ায়, কিন্তু খিজিরকে আল্লাহ তাআলা অদৃশ্য এলেম দান করছে। বলেন সুবহানাল্লাহ। তো এই দুইজনের আবে হায়াত তালাশ করতেছে, তালাশ করতে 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 এক সময় আবে হায়াতের সময় হয়ে গেছে। ওই যে বললাম 100 বছর পর আবার জমিন থেকে ওঠে, কিছু সময় তাইকে আবার জমিনে ঢুকে যায়, কুদরত এক পানি বলক মাইরা ওঠে, আবার কিছু সময় তাইকে মুহূর্তের ভিতরে আবার গায়েব হয়ে যায়। এটা 100 বছর পর পর ওঠে। তো খিজির এবার অনেক দূরে আর জুলকারনাইন অনেক দূরে। হঠাৎ খিজিরের সামনে ওই বলক মাইরা সেই জমিন থেকে আবে হায়াত হচ্ছে। বলেন আল্লাহু আকবার। তো এবার খিজির ডাকাডাকি করতেছে, ভাই জুলকারনাইন কই গেলেন, আসেন আসেন, আবে হায়াত এই যে পাওয়া গেছে, এর সন্ধান আমি পাইছি, তাড়াতাড়ি আসেন। কি না আসবে কিভাবে, সে তো অনেক দূরে, আসতে আর পারেন নাই। এবার খিজির চিন্তা করে যে সে যেহেতু নাই, তাহলে আমি এক কোষ খাইয়া ফেলাই। কি করে? তো দোস্ত, মুফাসসিরিনরা বলতেছে যে খিজির এক কোষ যে খাইয়া ফেলাইছে, আল্লাহ তাআলা তার হায়াতকে লম্বা কইরা দিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কার হায়াত বাড়ায় তো কেউ তার হায়াত কমাইতে পারেন নাই, কিন্তু নসিবে আর খিজিরের ওই আবে হায়াত জুটলো না। কথা বলেন ঠিক কিনা? এই খিজির কেউ কেউ বলে যে এখনো জীবিত আছে। বিশ্বনবীর জানাজায় তিনি শরীক হয়েছে, ওমরের সাথে সাক্ষাৎ হয়েছে, আবু বকরের সাথে সাক্ষাৎ হয়েছে। বলেন আল্লাহু আকবার। খিজির এখনো জীবিত আছে। কোথায় আছে? দুই সমুদ্রের মাঝখানে সবুজ চাদর বিছাইয়া এলেম শিখায়। চিন্তা করেন, দুই সমুদ্রের মাঝখানে সবুজ চাদর বিছাইয়া পানির উপর বাচ্চাদেরকে এলেম শিখায়, এখনো জীবিত আছে। যাই হোক, জীবিত থাকুক আর না থাকুক সেটা আমাদের দেখার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? ওই হায়াত বাড়ছে এইটাই আমাদের জানার দরকার। ও দোস্ত, যতই হায়াত বাড়ুক আর না বাড়ুক, কিন্তু খিজির কি দুনিয়ায় চিরদিন থাকবে? কিয়ামত পর্যন্ত থাকবে? তার একটা মৃত্যুর সময় আছে না নাই? অবশ্যই মৃত্যুর জন্য আজরাইল অপেক্ষা গুনতে, মুহূর্ত গুনতেছে, টাইম গুনতেছে, সময় হয়ে গেলে মালিকের আইয়া যাইবে। কথা বলেন ঠিক কি? দোস্ত, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করার জন্য আজরাইল আসছে। তো আজরাইল আসার সাথে সাথে এমন এক থাপ্পড় মারছে, এক থাপ্পড়ে আজরাইলের চোখ একটা অন্ধ হয়ে গেছে, পড়ে গেছে। তো আল্লাহর কাছে যাইয়া বলতেছে, আল্লাহ কার কাছে পাঠাইলা তুমি, কার খেদমত করতে, এই যে আমার চোখ একটা উঠে গেছে, আগে এটা ঠিক করো, এরপরে আমি তার। তো আল্লাহ তাআলার কুদরতে আবার চোখ ঠিক হয়ে গেছে। বলতেছে কি বলছিলাম? বলছিলাম তো চলে এটা করে জান কবজ হয়ে যাবে, আপনি চলে যাবেন। ওই সব কইলে আসে? আমার নবী হলো মেজাজি নবী। বলেন আল্লাহু আকবার। যে এক বাবুর্চির এক থাপ্পড় দিয়া দুনিয়ার থেকে শেষ। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের এক বাবুর্চি এক থাপ্পড় দিয়েছে মুসা, জায়গায় শেষ। কিন্তু উনি বুঝতে পারেন না যে আমার থাপ্পড়ে মারা যাবে। কিন্তু প্রত্যেকটি নবীর শরীরের ভিতর একাধিক যুবকদের শক্তি আল্লাহ তাআলা দান করছে। বলেন সুবহানাল্লাহ।
তো এবার যে বলেন যে আপনি যদি এখন যান তাহলে আপনার মাশুকের সাথে দেখা হবে। কার লগে দেখা হবে? আপনার মাশুকের সাথে দেখা হবে। তো আল্লাহ তাআলাকে অনেক, যেহেতু অনেক কথা বলছে, তো এখন কথা বলতে বলতে এখন প্রেম গভীর হয়ে গেছে। কি হয়ে গেছে? প্রেম গভীর হয়ে গেছে। এখন দেখতে মনে চায়। কি কয়? এখন দেখতে মনে চায় যে আসো তোমাকে আমি একটু দেখবো, এরকম ভাবে বলতেছে। আল্লাহ তাআলা বলছে, না, ওই দুনিয়ার ওই চোখ দিয়ে আমি আল্লাহকে দেখা সম্ভব না, সেই লেন্স আর সেই পাওয়ার আমি তোমার চোখে দিই নাই। কয়, না আল্লাহ, পারবো আমি সহ্য করতে। কয়, যদি পারো তাহলে ওই পাহাড়ের দিকে তাকাও, আমি ওইখানে আমার একটু তাজাল্লি, একটু নূর ছাড়ি, দেখি তুমি যদি সহ্য করতে পারো তাহলে পরীক্ষা করা হবে, তাহলে তুমি আমাকে সরাসরি দেখতে পারবা। বলেন তো, দেখতে পারছিল? হ্যাঁ, তুর পাহাড় পুরা সব চুরমুর হয়ে গেছিল, মুসা নবী বেহুশ হয়ে পড়ছিল, কিন্তু আল্লাহর ওই নূরের তাজাল্লির কারণে আল্লাহকে দেখা সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা? তো সেই মাশুকের সাথে যদি দেখা হয়, তো দেখার সিস্টেম হলো মৃত্যু। দেখার সিস্টেম কি? মৃত্যু। এই যে গোপনে গোপনে প্রেম করো, এখন দেখা না করলে তো ভালো লাগে না, লাগে? এখন এই মালিকরে যদি দেখতে চাও, তাহলে মাধ্যম হলো মৃত্যু। মৃত্যু হইলেই তোমার সেই মাশুকের কাছে তুমি যাইতে পারবা। আর যদি তুমি বাঁচতে চাও, তাহলে একটা পশুর গায়ের উপর হাত লাগাও, যতটা পশম পড়বে তোমার হাতে, তত দিন হায়াত আল্লাহ বাড়াই দেবে। তারপর কি কয়? তারপরও মৃত্যু। কয় যে এখন এরপরও মৃত্যু আছে, তাহলে আর থাইয়ে লাভ কি? দুনিয়ায় মুসিবতের জায়গা থাইয়ে লাভ নাই, তাহলে আমার জান কবজ করেন, আমি আমার মাশুকের কাছে চলে যাবো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, দুনিয়ায় থাকার জায়গা না, থাকার জায়গা দুনিয়া আমরা কেউ থাকতে পারবো না। একটা কবি বলেন, জীবন গড়ি, এসো সবে জীবন গড়ি, কোরআন এবং হাদিস পড়ি, সময় মতো নামাজ পড়ি, মুমিন কাফের দেখতে সমান, নামাজ দিয়ে হয় ব্যবধান, মহা আল্লাহ পাকের মহান বিধান। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।